4-5 দিন ধরে প্রচন্ড রোদ। রোদের প্রখরতায় আবাদী জমিগুলো ফেটে ফুপে খা খা করছে। ধানের চারা গুলো সেচের অভাবে দুর্বল ভাবে বেড়ে উঠছে। মাঠে ঘাটে কর্মজীবীগণ অনেক কষ্ট করে নিজেদের কর্ম সম্পাদন করছে। পায়ে চালিত রিক্সা চালকগণের চেহারার দিকে তাকালে মায়া লাগে। তারা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা নির্বাহ করছে। মহান আল্লাহ তা'আলা সকল সৃষ্টির জন্য জীবিকা নির্ধারণ করে রেখেছেন এবং তিনি তার প্রতিটি সৃষ্টির প্রতি নজর রাখেন। কৃতজ্ঞ বান্দার প্রতি তিনি খুশি হন এবং নিয়ামত বাড়িয়ে দেন, আর অকৃতজ্ঞদেরকে অসন্তুষ্টির সাথে রিজিক দিয়ে থাকেন। তবে দয়ালু মহান আল্লাহ তা'আলা কাউকে না খাইয়ে রাখেন না। অথচ আমরা তার দয়া অনুগ্রহকে মূল্যায়ন করি না। তিনি কত দয়ালু! প্রশান্তির বৃষ্টি ঝরিয়ে উত্তপ্ত এলাকাকে শান্ত করেন। প্রতিটি সৃষ্টির দিলে প্রশান্তি এনে দেন। আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ থেকে শুরু করে সকল জীবজন্তু পশু পাখিরাও সন্তুষ্ট হয়ে যায়। যেমন, এমন রোদের প্রখরতার দিনে একটু বৃষ্টি শুরু হলেই আমার কবুতরগুলো ভেজার জন্য পাগল হয়ে যায়। কতটা আনন্দে পাখা নাড়িয়ে তারা ভিজতে থাকে। তাদের এই আচরণই ফুটে ওঠে মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। বৃষ্টির সময় একটি গরুকে দেখলাম মাথা উঁচু করে আকাশের দিকে তাকিয়ে আছে। গরুটি একটি ট্রাক গাড়ির উপরে বাঁধা ছিল, হয়তো তাকে কোনো হাটে নিয়ে যাওয়া হচ্ছিল। কিছু সময় গরুটি এভাবেই আকাশের দিকে তাকিয়ে থাকলো, কিন্তু আমি তো তার ভাষা বুঝি না, বুঝি না তার আচরণ। হয়তো সে তার মালিককে কিছু বলল। আলহামদুলিল্লাহ, প্রশান্তির বৃষ্টি ঝরিয়ে মহান আল্লাহ তাআলা দিল প্রশান্ত করে দিলেন।